মধ্যমাঠে বল জাহির হাসান, মাঝ মাঠের প্লেমেকার, যথেষ্ট গভীর হচ্ছে ডান দিক থেকে রজব, রাখতে পারেননি। শেষ পর্যন্ত শুভ ক্লিয়ার করে যথেষ্ট রক্ষণ ভাগের অত্যন্ত প্রহরী। মধ্য মাঠে আবারও প্রাপন বাম দিকে বাড়িয়েছে নাইমের উদ্দেশ্যে, নাইম নিজেদের মধ্যে আদান প্রদান, আবারও বন্য রাখতে পারেননি শেষ পর্যন্ত। দুর্বল কিকে গোল আদায় হবে না বাবু। মাহিন কি করেছিলেন, শাহিনের উদ্দেশ্যে বাড়ালেন শাহিন, রক্ষণ ভাগের মানব প্রাচীর মন্নু এবং শাহিন তাদের নিজেদের মধ্যে ভারী সুন্দর আদান প্রদান। এই যাত্রায় পরিবর্তিত খেলা শিমুল আসলেন। শিমুল তরুণ প্রজন্মের অহংকার, লেফট উইঙ্গারদের চমৎকার ফুটবল খেলে থাকেন তিনি। এই যাত্রায় তানভীর, রাজীব, রাজীব থেকে জাহিদ হাসান, মধ্য মাঠের চালিকা শক্তি আর রাখতে পারলেন না শেষ পর্যন্ত প্রাপন, আবারও নাইম, রেফারির উত্তেজিত হবেন না দয়া করে। ফ্রি কিক মাস্টার প্রাপন, ওদিকে গোলরক্ষক রকি অতি সহজেই গ্রিপের তালুবন্দি করতে সক্ষম হচ্ছেন। সম্মানিত দর্শক, আর যারা মাঠে আসছেন সকলকে অভিনন্দন জানাবো। আগামীকাল যেহেতু দ্বিতীয় সেমিফাইনাল, সেই দ্বিতীয় সেমিফাইনাল দেখবার জন্য
একজন বল লুজ করতেছে বারবার।
আবারও পাভেল, সেখান থেকে মন্নু চমৎকার ক্লিয়ার করেছেন। এবার শাফিউল মধ্য মাঠে বাড়িয়েছেন। এযাত্রায় পাভেল থেকে জাহিদ হাসান অত্যন্ত ঠান্ডা মাথায় ফুটবল খেলে থাকেন মধ্য মাঠে। এযাত্রায় রজব, রজব কি করবেন, কাকে দেবেন তিনি, এখন তার দখলে গতিময় খেলোয়াড় রজব টোকাতে বাড়িয়েছেন, উদ্দেশ্য বাপের বেটা, বাপের বেটা শিমুল করেনি কোনো ভুল, বাপের বেটা শিমুল করেনি কোনো ভুল। পিতা আজকে আর পিতা আজকে মঞ্চে আর ছেলে গোল করলেন, ইউসুফ ভাইয়ের ছেলে। বলটা আসলে গোলটি অ্যাসিস্ট করেছেন সেই রজব, রজব চমৎকার অ্যাসিস্ট করেছেন। আবার শাহুল তার পায়ে লেগে বল কেটে চলে যায় গোল লাইনের বাইরে। বল চলতেছে কর্নার বগুড়া ক্যাম্পাসের পক্ষে।
লম্বা করে এক নম্বর। হাকিম, হাকিম,
অসাধারণ, অসাধারণ গোল করলেন, চমৎকার।
হাকিমের কোনো ইয়েই নাই,
গোল করলেন মারুফ, আট নম্বর জার্সিধারী খেলোয়াড়। একেবারে তেরো মিনিট, এক মিনিট পরে কিন্তু একটি গোল পরিশোধ হয়ে গেল। গোল ব্যবধান যেটা মারুফ গোল করেছেন।
কিন্তু এরা সরাসরি খেলে না।
লম্বা সেন্টার শাহিন আসছেন, দখলের লড়াই এক গোলে এগিয়েছে আটমূল ফ্রেন্ডস ক্লাব। মধ্যমাঠে আবার সাফুল পরিবর্তিত ঢুকে পড়েছেন, চমৎকার ডেলিভারি, আবার শাহিন, শাহিন হাওয়া ভাসিয়েছেন, চমৎকার সেলুন, আরো একটি সুবর্ণ সুযোগ কিন্তু আসছিল। পরিবর্তিত খেলোয়াড় মনিম এবার দখলের লড়াই, আবার সেই রাজীব ঠান্ডা মাথায় ফুটবল খেলে থাকেন। আপনারা জানেন যে বগুড়া মোহাম্মদ আসাদ স্টেডিয়ামে মাঝ মাঠের অভিজ্ঞ খেলোয়াড় জাহিদ
এই জায়গাটা কোনোদিন বল মিস করেনি এবারে ছয় নম্বর যাচ্ছি।
তানভীর, সেখান থেকে জাহিদ, সাফুল, সেখান থেকে শাহিন, নিজেদের মধ্যে আদান প্রদান, চমৎকার কাকে দেবেন, সেখান থেকে মুন্নু, বল চলে যায় ততক্ষণে।
হাজার দেখছে বল মিস করেনি।